All aboard to the Blue Horizon.
এখন ঘড়ির কাঁটায় রাত 2টা। সারাদিন কর্মব্যস্ততার পরে মানুষ যখন ঘুমে ব্যস্ত, ঠিক তখনই জেগে ওঠে পুরান ঢাকার নাজিরা বাজারের এই জায়গাটি। এই জায়গাটি এমন একটি জায়গা যেখানে ভোজন রসিক মানুষদেরকে কোনোভাবে আটকাতে পারে না। শীত, গ্রীষ্ম, বর্ষা, কোনো ঋতু, কোনো বাধাই তাদেরকে আটকাতে পারে না। বাংলাদেশের এই একমাত্র জায়গা যেখানে ছোট্ট একটা জায়গার মধ্যে সকল ধরনের খাবারের ব্যবস্থা রাখা হয়েছে। এখানে আপনি যত ধরনের মুখরোচক খাবার চান এই নাজিরা বাজারে আপনি পাবেন। এই জায়গাটা সাধারণত 12টার পর থেকেই জমে এবং রাতের শেষ মুহূর্ত পর্যন্ত এখানে মানুষের কোলাহল এবং ভিড় লেগেই থাকে। আমরা পুরো নাজিরা বাজারটা আপনাদেরকে নিয়ে ঘুরবো, কোন কোন খাবারের দোকান আছে এখানে এবং কোন শ্রেণীর ভোজন রসিকরা এখানে মূলত এসে থাকেন, সমস্ত বিষয়গুলো আমরা আপনাদেরকে জানাবো, আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চলুন আমরা ঘুরি। দিনের কর্মব্যস্ততার পর পুরো শহর যখন ক্লান্ত হয়ে একটু বিশ্রামে ব্যস্ত, তখন অপলক জেগে থাকে রাজধানীর পুরান ঢাকার নাজিরা বাজার। নাজিরা বাজারের খাবার আসলেই ঐতিহ্য ধরে রেখেছে প্রায় 400 বছরের পুরনো এই শহরের। সেই সূত্রে ঐতিহাসিক ও ঐতিহ্যবাহী দুইটি শব্দই নাজিরা বাজারের জন্য প্রযোজ্য। 24 ঘন্টায় এখানের খাবারের দোকানগুলো খোলা থাকে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আনাগোনায় সারাক্ষণ মুখর থাকে এলাকাটি। ভোজন রসিক মানুষদের কাছে এলাকাটি এক ভালোবাসার নাম। কথিত আছে, ঢাকার মুঘল আমলে সরকারি বিভিন্ন দপ্তরের নাজিররা এখানে বসবাস করতেন। নাজিরদের বসবাসের এলাকায় বাজারটি গড়ে ওঠে বলে এর নাম হয় নাজিরা বাজার। রাজধানীর প্রাণকেন্দ্র গুলিস্তানের বঙ্গবাজারের কাছেই এই নাজিরা বাজার অবস্থিত। এলাকাটিতে ঢুকেই মনে হবে শহরের সব সুখ যেন এখানে এসে জমা হয়েছে। রাত যত গভীর হয় নাজিরা বাজারের আলোর রোশনাই ততটাই খুলতে থাকে। খাবারের দোকানগুলোর সামনে ততই বাড়তে থাকে ভিড়। শহরের মানুষ নিশ্চিন্তে এখানে খেতে আসে। মাঝরাতেও নাজিরা বাজারে গেলে মনে হবে এই বুঝি সন্ধ্যা নামলো। সাধারণত ঢাকার রাজপথে নারীদের জন্য রাতের বেলায় নিরাপত্তা নিয়ে শঙ্কা থাকলেও নাজিরা বাজার সেদিক থেকে ব্যতিক্রম।
ঘড়িতে রাত 2টা 45 মিনিট। কোন একটা দোকানে ভিড়ের কমতি নেই। আপনি এইদিকে তাকান, এইদিকে তাকান, মানুষে পরিপূর্ণ। আপনি এইদিকে তাকাবেন, সম্পূর্ণ মানুষে পরিপূর্ণ। ভোজন রসিকদের আড্ডার যে একটা আড্ডা স্থল, তাদের প্রাণ খুলে আড্ডা দেয় এবং খাবার খাওয়া, এর জন্য আমার মনে হয় সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং উৎকৃষ্ট একটা জায়গা হচ্ছে এই নাজিরা বাজার। কথায় আছে, সকালে নেহারি, দুপুরে তেহারি, সন্ধ্যায় লাচ্ছি আর রাতে কাচ্চি। এই হচ্ছে পুরান ঢাকার ভোজন রসিক মানুষের খাবার। একসময় পুরান ঢাকার বিউটি বোর্ডিং যেখানে আড্ডা ও আনন্দের কেন্দ্রস্থল হিসাবে গড়ে উঠেছিল, আজকে নাজিরা বাজারকেও তার সঙ্গে তুলনা করা যেতে পারে। এখানকার খাবারের আড্ডায় দেখা মেলে সকল শ্রেণীর সকল পেশাজীবী মানুষের। পুরান ঢাকার নাজিরা বাজারে আসবেন আর বিউটি লাচ্ছি খাবেন না তা কিন্তু হয় না। সবাই একবার হলে একটুখানির জন্য হইলো, অল্প সময়ের জন্য হইলো বিউটির এক গ্লাস লাচ্ছিতে চুমুক দিয়েই যায়। নাজিরা বাজারের বিখ্যাত খাবারের স্বাদ নিতে বিদেশিরাও ছুটে আসেন। 2019 সালে বিখ্যাত বিরিয়ানির স্বাদ নিতে নাজিরা বাজারে এসেছিলেন বাংলাদেশের নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত আল রবার্ট মিলার। তিনি এখানকার বিরিয়ানি খেয়ে ভূয়সী প্রশংসা করেছিলেন। পুরান ঢাকার একটা প্রচলিত শব্দ আছে, সবাই মিল্লা জিল্লা খামো বিসমিল্লাহ। নাজিরা বাজারে এসে আপনি মুখরোচক খাবার খেয়ে ভুরি ভোজ করবেন আর এক কাপ মালাই চা খাবেন না, তা কোনোভাবেই হতে পারে না। আমিও এর বাইরে নই। ঘড়ির কাঁটায় যে কখন 5টা বেজে গিয়েছে টেরই পাইনি। এবার বাড়ি ফেরার পালা। কষ্ট করে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সবার প্রতি রইল আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিব। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।